আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি সেট নিয়ে আসলাম। এটা হলে আপনি 111D box, double ম্যাগনেটের আর হরেন টিউটার। এর সাউন্ড খুব ডিপ বেস, খুব সেই ভালো বাজে। আর আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে দোকান আমার। আল্লাহর রহমতে আমার ব্যবসা মোটামুটি আপনাদের দোয়ায় চলে। বাংলাদেশে আমি যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস আমি দিতে পারবো ইনশাল্লাহ। টাকা পয়সা কেউ যদি বিকাশে দেন কোনো কিছু হবে না। আমি অনেক মাল বেচছি, কোনো আমার দুর্নাম নেই, কেউ পাবেন না ইনশাল্লাহ, বলে দিলাম। আমার মাল 100 100 আমি বলে দিই, সব কিছু অরিজিনাল পর্দা, সব কিছু হরেন টিউটার। আর এটার সাথে এই যে দেখেন, এই যে এই সেট দেখেন, বিদেশি সেট, বিদেশি সেট দেখেন, টেকনিক্স সেটটা জটিল একটা সেট, বলার মতন না। আর এত সাউন্ড কোয়ালিটি, ডিপ বেস, এই অ্যাম্পলিফায়ারের সাথে এই বক্স কঠিন। কেউ কোনো যদি বড় ভাই পছন্দ হয় আমাকে ফোন দিবেন। বিদেশি অ্যাম্পলিফায়ার, ব্যাপক সাউন্ড কোয়ালিটি, সীমিত রেটে আমি ছাড়ে দেবো। ফ্রেশ, কোনো তাড়াতাড়ি কোনো কাজ করা হয়নি, খুব ফ্রেশ, দেখতে পারেন আপনারা। পিছনে সাইড ঠিক আছে, অন্ধকার তো কি আর বলি, সবই ঠিক আছে ইনশাল্লাহ, দেখা লাগবে না, দেখা লাগবে না, সবই ঠিক আছে। কঠিন বাজে, আপনাদের সাউন্ড শোনাই। এই যে বড় তো দেবেন তুমি। বেস যদি চেক করুন, হেডফোনে লাগে চেক করবেন। বেস এত সুন্দর বাজে ভাইয়া, বলার মতো না। আর এটা আপনার এই যে এখানে বেজ আছে, এখানে ট্যাবল, চুরি সাউন্ড। কোনো ভাই যদি নেন, ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।